হয়ে গেছে? লিখো, বাক্য রচনা করো মেঘ দিয়ে। হয়ে গেছে? করো। ওটা বানান হবে, পয় হ্রস্ব উ আর র আছে শেষে, আগে কি হবে? হ্রস্বকার দিয়ে কি বানান পড়েছো ওটা? হ্রস্বকার দিয়ে কি বানান পড়েছো? করো। হচ্ছে? হয়ে গেছে?
এখানে তোমাকে কি বললাম? এখানে কি হবে?
হয়েছে?
মাঝখানে কি হবে?
হয়ে গেছে? হয়েছে? খাতায় নাম লেখা আছে সবার? প্রশ্ন কেমন হয়েছে? ভালো হয়েছে? প্রশ্ন কেমন হয়েছে? হয়েছে লেখা তোমাদের? বানান ঠিক করে লিখো, বানান ভুলভাল করবা না, ঠিক আছে? প্রশ্ন ভালো হয়েছে? বানান ঠিক করে লিখবা, বানান যেন ভুল না হয়।